চ্যালেঞ্জ করলাম, ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জ, সারা দুনিয়ার যে কোনো স্কুল অফ থট থেকে, সারা দুনিয়ার যে কোনো ইসলাম বেত্তা, সারা দুনিয়া থেকে যে কোনো জায়গার কোরআন হাদিস রিসার্চকারী আনেন আমাদের সামনে, আল্লাহর কোরআন আর নবীর হাদিস দিয়ে সে প্রমাণ করে দেখাবে যে প্রদর্শনের উদ্দেশ্যে ভাস্কর্য তৈরি করা, কোন মানুষের এরকম প্রতিকৃতি তৈরি করা বৈধ আছে। এই কথা যদি দুনিয়ার কোন আলেম প্রমাণ করতে পারে, আমরা আমাদের বক্তব্য প্রত্যাহার করে নেব। আপনারা যতই পারাপারি করেন যে হুজুররা আমাদের বিরোধী, আপনারা যতই বলেন যে ভাস্কর্যের বিরোধিতা করলে স্বাধীনতার বিরোধিতা হয়, আপনারা যতই বলেন ভাস্কর্যের বিরোধিতা করলে বঙ্গবন্ধুর বিরোধিতা হয়, আপনাদের এই চিৎকার চেঁচামেচি ওই শিশুর কান্নাকাটির চেয়ে বেশি কিছু না।